বাগানি বন্ধুরা, আমাদের প্রত্যেকের ছাদ বাগানেই এলামন্ডা গাছ আছে। আর এই এলামন্ডা গাছে থেকে প্রচুর ফুল পাওয়ার সামান্য কয়েকটি ঘরোয়া টিপস আমি তোমাদের কাছে শেয়ার করব। সামান্য খাবারে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে এরকম ফুল ফোটাচ্ছ।
বাগানি বন্ধুরা, শুরুতে লক্ষ্য করো এখানে দশ ইঞ্চি টবে একটি এলামন্ডা গাছ। এই এলামন্ডা গাছ সহজেই ডাল কাটিংস করে চারা তৈরি করা যায়, জলে রেখে তৈরি করা যায়। এছাড়াও গোবর সার বালির মধ্যে বসিয়েও চারা করা যায়, এছাড়াও বালির মধ্যেও তোমরা বসিয়ে চারা করতে পারো। এই যে গাছটি দেখতে পাচ্ছ এটিও চারার গাছ, এক বছরের গাছ। এই গাছটাকে আমি কিভাবে প্রতিস্থাপন করেছিলাম সেটি আমার পুরানো ভিডিওতে তোমরা ফলো করলে পেয়ে যাবে। এছাড়াও আমি টব চেঞ্জ করব। এই গাছে যত বেশি মাটি পাবে এবং যত খাবার পাবে এ গাছ কিন্তু তত গ্রোথ হবে এবং প্রচুর বড় হবে। তো এখানে এই দশ ইঞ্চির টব থেকে আমি এখানে জলের ড্রাম বেছে নিয়েছি। জলের ড্রামগুলো দেখো, কুড়ি ইঞ্চি জলের ড্রাম এখানে ছিদ্র করে নিয়েছি চারদিকে এবং ড্রামটাকে খুব ভালো করে কেটে নিয়েছি। এবার চলো কি মাটি কিভাবে প্রতিস্থাপন করব সেটি তোমাদের কাছে শেয়ার করব। যে কোনো পাত্র নির্বাচনের আগে অবশ্যই পাত্রটি ছিদ্রযুক্ত পাত্র নেবে, তাহলে সবথেকে ভালো হবে। তো এখানে এলামন্ডা গাছ যেহেতু যারা ছাদ বাগানে করেছো অবশ্যই বলবো একটু বড় পাত্রে রাখবে, তাতে শাখা পোশাখা অনেক বেশি পাওয়া যাবে এবং গাছের গ্রোথও ভালো হবে, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এখানে দেখো আমি এই এলামন্ডা গাছটাকে আলতোভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখানে যে মাটি দিয়েছি, প্রথমে প্রচুর পরিমাণে পাতা দিয়েছি, শুকনো পাতা, তার উপরে দু ইঞ্চি মাটি দিয়েছি আর মাটির মধ্যে গোবর সার, মাটি আর অল্প বালি মিক্সড করে মাটি আমি তৈরি করে নিয়েছি। তো এখানে দেখো আমি এলামন্ডা গাছটাকে আলতোভাবে তুলে বসিয়ে দিয়েছি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে তিন থেকে চার রকম ভ্যারাইটিসের এলামন্ডা আছে, বড় সাইজের লতানো, এছাড়াও কালার আছে দু তিন রকমের। তো এই এলামন্ডা গাছ আমাদের বর্ষার শুরু থেকেই বা গরমের শুরু থেকেই প্রচুর পরিমাণে ফুল দিতে শুরু করে। সঠিক যত্ন করলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। ছাদ বাগান আলো করতে অবশ্যই এই এলামন্ডা গাছ আমরা সহজেই করতে পারি। এখানে লক্ষ্য করো আমি পাতা আর গোবর সার মাটি নিয়েছি, অল্প বালিও এর মধ্যে দিয়েছি। যে কটি এলামন্ডা গাছ আছে সবকটি গাছই আমি এই ড্রামের মধ্যে বসিয়ে দেব। তো পরবর্তী রেজাল্ট কেমন আসে সেটিও আমি তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে বলেছি বালি টনসিপ অথবা নুড়ি দেবে, তারপরে পাতা দিয়েছি, তারপরে এই এলামন্ডা গাছ এইভাবে বসাচ্ছি। এবার এলামন্ডা গাছ দেখবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে প্রচুর পরিমাণে শিকড় হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা একটু রিপোর্টিং করে নিতে পারো এই বর্ষার আগে, তাহলে দেখবে এই যে গাছের প্রচুর শিকড় হয়ে যাওয়ার পরে গাছের গ্রোথ ভালো হয় না, খাবার দিলে গাছ নিতে পারে না, সেই সমস্যাগুলো আর আসবে না। অতিরিক্ত শিকড় আমরা কেটে দিয়ে আবার নতুন করে প্রতিস্থাপন করব। বেশ কিছু গাছ আমি নতুন করে প্রতিস্থাপন করছি, খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি। তো তোমরাও করো, ভালো রেজাল্ট পাবে। তিন থেকে চার বছর বা পাঁচ বছর হয়ে গেলে দেখবে প্রচুর পরিমাণে শিকড় হয়ে যায়, আর সেই শিকড় হয়ে গেলে গাছ খাবার নেয় না এবং গাছের গ্রোথ ভালো হয় না, গাছে ফুল ভালো হয় না। সেক্ষেত্রে তোমরা এইভাবে রিপোর্টিং করে নিতে পারো। তো দেখো আমি ওই একই নিয়মে প্রথমে বালি টনসিপ দিয়ে দিয়েছি, তারপরে প্রচুর পরিমাণে শুকনো পাতা দিয়েছি, তারপরে গোবর সার মাটির মধ্যে প্রত্যেকটা এলামন্ডা গাছকে আমি প্রতিস্থাপন করে দিয়েছি। সহজভাবে অন্তত তিন থেকে চার দিন ছায়াযুক্ত স্থানে রাখবে, তারপরে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দেবে। এলামন্ডা গাছ প্রতিস্থাপনের পর রিপোর্টিং করার পর এর রেজাল্ট আমি শেয়ার করছি। মাত্র দেড় মাসের রেজাল্ট, কি অসাধারণ রেজাল্ট এসছে তোমরা দেখেই বুঝতে পারছো। দশ ইঞ্চি টবে ছিল যে এলামন্ডা গাছটি, সেই গাছের চেহারা দেখো ভীষণ সুন্দর হয়েছে। এবার কি খাবার প্রয়োগ করেছি তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে। এখানে আমি মিক্সড Fertilizer মাসে একবার করে প্রয়োগ করেছি, চা চামচের এক চামচ মিক্সড Fertilizer দিয়েছি। এর পাশাপাশি আরও একটি খাবার দিয়েছি, সেটি হলো এই দেখো কলার খোসা, পেঁয়াজের খোসা, এই ধরনের খাবার ভিজিয়ে রেখেছি। আর গোবর সার এক কেজি মতো ভিজিয়ে রেখেছি। রাখার পরে আমি এই খাবারটি প্রত্যেকটি ছাদ বাগানের গাছেও প্রয়োগ করেছি আর এই এলামন্ডা গাছেও প্রয়োগ করেছি। এই ধরনের ভিন্ন ভিন্ন সার দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এই সারটি অসাধারণ কাজ করে। এক কেজি গোবর সারের মধ্যে কলার খোসা, সরিষার খোল আর পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে এটি গাছে দিতে পারো, ভীষণ ভালো রেজাল্ট। দশ দিন অন্তর প্রয়োগ করবে। এতে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সমস্ত উপকরণ কিন্তু পেয়ে যাবে এই একটি খাবারে, আর গাছের গ্রোথও ভীষণ সুন্দর হবে। চলো আরও বেশ কিছুদিন পরের আপডেট আমি শেয়ার করব।
বাগানি বন্ধুরা, আরও বেশ কিছুদিন পরের আপডেট শেয়ার করছি। দেখতে পাচ্ছ দিনে দিনে গাছ অনেক বেশি ঝোপালো হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এছাড়াও আরও কয়েকটি খাবারের কথা বলবো। এই খাবারগুলো খুবই মূল্যবান এবং এই খাবারগুলো কিনতে আমাদের কোনো রকম খরচ লাগবে না। যেমন কিচেন ওয়েস্ট Compost, এগুলো আমরা প্রতিনিয়ত পেয়ে যাব। এর পাশাপাশি আমরা চা খাওয়ার পরে চায়ের লিকারটা না ফেলে ভালো করে ধুয়ে এলামুন্ডাতে দিতে পারি, ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এই যে কিচেন ওয়েস্ট Compost লিকুইড সারটি আমরা দশ দিন অন্তর ব্যবহার করতে পারি। এই সমস্ত খাবার আমরা ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারি দশ দিন অন্তর অন্তর। মাত্র দেড় মাসের মধ্যে তুমি অসাধারণ রেজাল্ট পাবে, গাছ ভরে ফুল পাবে, গাছ অনেক বেশি ঝোপালো হবে। আমার ছাদ বাগানের রহস্য এটাই।
এই
সহজ পরিচর্যাগুলো তোমার ছাদ বাগানে নাও আর এলামুন্ডাতে প্রচুর ফুল ফোটাও। ভালো থেকো।